আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর আজকে আমি সেমাই দিয়ে ৪টি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের ডেজার্ট রেসিপি শেয়ার করব। ঝরঝরে জর্দা সেমাই, তারপর লাচ্ছা সেমাই রেসিপি, আর সেমাই দিয়ে সেমাইয়ের বরফি, আর সেমাই দিয়ে কিভাবে আপনারা খুবই মজা করে সেমাইয়ের রসবড়ি পিঠা রেসিপি তৈরি করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। আর ঈদ আসলে কিন্তু আমরা সেমাই দিয়ে সবাই কম বেশি ডেজার্ট রেসিপি তৈরি করি। আর আপনাদের সাথে আমি চেষ্টা করেছি ৪টা রেসিপি শেয়ার করতে। আর প্রথমে আমি শেয়ার করব ঝরঝরে জর্দা সেমাই রেসিপি।
আসছে ঈদে কিন্তু আপনারা এই সেমাইটা রান্না করতে পারেন। আর ঈদের সেমাই রান্না করে না এমন মানুষ কমই আছে। আর এই ঝরঝরে সেমাই অনেকেই রান্না করতে গেলে নরম হয়ে যায়। আমার রেসিপিটা ফলো করে যদি রান্না করেন এরকম একদম ঝরঝরে হবে,
একদম শুকনো শুকনো করে রান্না করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো শুকনো সেমাই রান্না করার জন্য এখানে আমি ময়দার সেমাইটা নিয়ে নিয়েছি, লম্বা সেমাইটা। আর এই সেমাইটা দিয়েই কিন্তু শুকনো সেমাইটা রান্না করতে হবে, তাহলেই কিন্তু সেমাইটা অনেক সুন্দর হয়। তো প্যাকেটে রেখে সেমাইটা আমি ভেঙে নিয়েছি, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। আমি পুরো একটা প্যাকেট দিয়ে সেমাইটা রান্না করব। কিন্তু আমরা নানা রকমের সেমাই রান্না করে থাকি, তার মধ্যে কিন্তু অন্যতম এই শুকনো সেমাইটা সবাই রান্না করে। আমার কাছে তো অনেক বেশি পছন্দের, আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে এই শুকনো সেমাইটা। আমার কাছে এটা রান্না করা খুবই সহজ, খুব সহজেই কিন্তু এই সেমাইটা রান্না করে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজার। সেমাইটা আমি ভেঙে নিয়েছি, এখন চলে আসছি সরাসরি চুলা। এই সেমাইটা রান্না করার সময় অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। ঘি দিয়ে ভেজে এই শুকনো সেমাইটা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে তেল দিয়ে রান্না করতে পারেন, তবে ঘি দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে 3-4টার মতো এলাচ, 3 টুকরো দারচিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। তো কিশমিশটা আমি ঘিয়ের সাথে ভেজে নিব, যাতে কিশমিশগুলো যখন দেখবেন ফুলে উঠবে তখন আপনারা ঘি থেকে উঠিয়ে নেবেন। তো অবশ্যই 2 থেকে 3 মিনিট কিশমিশগুলো এভাবে ভেজে নেবেন। তো কিশমিশ আর গরম মশলাগুলো একসাথে আমি সুন্দর করে ভেজে নেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। দেখুন কিশমিশগুলো একদম ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি এগুলো উঠিয়ে রেখে দিব। একদম চুলার জালটা লো হিটে রেখে 5 থেকে 6 মিনিট ধরে সেমাইটা খুব সুন্দর করে ভেজে নেব।
তো একটা তেজপাতাও আমি অ্যাড করে দিয়েছি। প্রথম প্রথম সেমাইটা নাড়াচাড়া করতে একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে যখন এটা ভাজতে থাকবেন দেখবেন খুব সহজেই কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে পারবেন। তো খুব সুন্দর করে দেখুন 5 থেকে 6 মিনিট সময় ধরে সুন্দর একটা কালার আসা পর্যন্ত সেমাইগুলো আমি ভেজে নিয়েছি লালচে লালচে করে। তো এখন আমি দিয়ে দিব নারকেল কোড়া। অবশ্যই কিন্তু ফ্রেশ নারকেল কোড়াটা দিবেন, আর এই সময় নারকেল কোড়া না দিলে কিন্তু সেমাইটা একদমই ভালো লাগে না খেতে। এখানে আমি 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেল কোড়াটা দেওয়ার পর আরও 1 মিনিটের মতো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তো পানিটা আপনারা বুঝিয়ে দিবেন, আপনাদের ক্ষেত্রে এর থেকে কম বেশি লাগতে পারে। তো আমার হাফ কাপ পানি লেগেছে। আমি খুব সুন্দর করে চিনিটা সাথে সেমাইগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার জালটা লো হিটে রেখে 4 মিনিট ঢেকে অপেক্ষা করব। ফিরে আসছি 4 মিনিট পর। তো 4 মিনিট পর ফিরে এলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি দেখুন পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে সেমাইটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে দিলাম খুব সুন্দর করে। এখন আমি কিশমিশ অ্যাড করে দিয়েছি আর ঢেকে অপেক্ষা করব আরও 3 মিনিটের মতো। তো আবারও ফিরে এলাম 3 মিনিট পর। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন সেমাইটা কতটা সুন্দর করে পারফেক্টলি হয়ে গেছে, একদম খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর সেমাইটা ঝরঝরে আছে। অবশ্যই কিন্তু এভাবে যদি রান্না করেন আপনাদের সেমাইটাও ঝরঝরে থাকবে। আমি কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে সেমাইটা। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি আর 4-5 মিনিট পরে আপনাদের সাথে আমি পরিবেশন করছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে সেমাইটা এখন কতটা ঝরঝরে হয়েছে আর এটা এতটা মজার হয় যে চুলা থেকে নামানো মাত্রই কিন্তু আমাদের বাসার সবাই খেয়ে শেষ করে ফেলে, এতটা মজার আর এতটা পছন্দ করে সবাই। তো আমি বাটিতে ঢেলে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। আর এখন আমি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিব আর অল্প একটু নারিকেল দিয়ে দিব, ফ্রেশ নারিকেল কোড়া আর কিশমিশ। আপনারা চাইলে কিন্তু বাদাম দিয়েও এই সেমাইটা রান্না করতে পারেন, বাদাম অ্যাড করে। তো আমি বাদাম দিইনি, আমি একদম সিম্পল যেভাবে ঈদের দিন রান্না করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এভাবেই খেতে আমাদের বাসার সবাই খুব পছন্দ করে।
দুধ দিয়ে খুবই পারফেক্ট একটা সেমাই রেসিপি তৈরি করব। অনেক সময় আছে অনেকেই এই সেমাইটা রান্না করতে গেলে শক্ত হয়ে যায়। আজকে আমি সঠিক পরিমাপ রেখে দুধের খুব সহজভাবে একদম পারফেক্টভাবে এই সেমাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হলে 3টা দিয়ে দিয়েছি এলাচ সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। বাদাম কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর দিয়ে দিয়েছি কিশমিশ। তো এগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিব। যখন দেখবেন কিশমিশগুলো মানে ফুলে গেছে, ঠিক সে পর্যায়ে বুঝতে হবে যে এগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। আমি বনফুলের লাচ্ছা সেমাইটা নিয়েছি আর একটা প্যাকেটের পুরো সেমাইটাই আমি নিয়ে নিচ্ছি। তো সেমাইটা আমি খুব সুন্দর করে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নেব চুলার জালটা লো হিটে রেখে। তো আমি পুরো সেমাইটাই নিয়েছি, কিন্তু আমি পুরো সেমাইটা আজকে রান্না করব না, কিন্তু আমি সবটুকু সেমাই ভেজে রেখে দিব। যতটুকু থাকবে পরে কিন্তু এটা আমি দুধ দিয়ে, শুধুমাত্র দুধ দিলেই কিন্তু সেমাইটা আপনারা খেতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা সেমাই প্রিমিক্স বানিয়ে নর্মাল ফ্রিজের চেম্বারে 7 থেকে 8 দিন রেখে দিতে পারবেন। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছি। সাথে সাথেই দিয়ে গুঁড়া দুধ দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল কিন্তু সেমাইয়ের প্রিমিক্স। আপনারা কিন্তু এখন এটা নর্মাল চেম্বারে রেখে ফ্রিজের 7 থেকে 8 দিন পর্যন্ত খেতে পারবেন। যখন যেটুকু খাবেন শুধুমাত্র নিয়ে দুধটা জাল করে ঢেলে দিলেই কিন্তু হয়ে যাবে মজাদার লাচ্ছা সেমাই। এটা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর আমি এই একই প্যানে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি দুধ জাল করে 3 কাপের মতো করে নিয়েছি। তো দুধটা আরও ঘন করার জন্য এখানে এখন আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে অবশ্যই একটু গুঁড়ো দুধ দিবেন, তাহলে দেখবেন সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু খুব বেশি আমি জাল করব না, যেহেতু আমি আগে থেকে জাল করে নিয়েছি। বলক ওঠার পর আর 4 থেকে 5 মিনিট আমি এটা জাল করব। তো বলক উঠে গেছে দুধটা, আর 4-5 মিনিট জাল করব, তারপর আমি কিন্তু চুলাটা অফ করে দিব।
দেখুন আমার দুধটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি দুধটা। আর এ পর্যায়ে সরাসরি চলে এসেছি সেমাইটা সেট করার জন্য। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আপনারা সরাসরি কিন্তু একটা প্যানে সেট করতে পারেন। তো আমি একটু বড় প্যান নিয়ে নিয়েছি আর এখানে সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটা ছড়িয়ে দিয়ে দিয়েছি। আমি যতটুকু সেমাই ভেজে নিয়েছি তার থেকে 3 ভাগের 2 ভাগ সেমাই এখানে নিয়ে নিয়েছি আর এটুকু আমি রেখে দিয়েছি। সবটুকু দিলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে, পারফেক্ট হবে না, কারণ সবটুকু সেমাই রান্না করলে আপনাদের কিন্তু এখানে 5 কাপ দুধ লাগবে। তো দুধটা আমি ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো ফিরে আসছি আমি সেমাইটা ঠান্ডা হওয়ার পর। দেখুন সেমাইটা ঠান্ডা হয়ে গেছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট ডিশে এটা সার্ভ করে নেব। তো এটা আমি পরিবেশন করে নিয়েছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। উপর দিয়ে কিশমিশ, পেস্তা বাদাম দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। আর এটা কিন্তু একদম পারফেক্ট আছে। খুব শক্ত হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগে না, আবার খুব পানি পানি থাকলেও ভালো লাগে না। ঠিক এরকম থাকলেই কিন্তু সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আশা করি আমার আজকের সেমাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
আজকে আমি ঈদের জন্য সেমাই দিয়ে খুবই মজার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর অল্প সময়ে অনেক বেশি মজা করে কিন্তু আপনারা সেমাই দিয়ে এই সেমাইয়ের বরফি রেসিপিটা তৈরি করতে পারবেন। তো ঈদের দিনে টেবিলে আপনারা এই সেমাইয়ের ডেজার্টটা অবশ্যই রাখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই ডেজার্টটা বানিয়ে কিন্তু আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত এভাবে রেখেই খেতে পারবেন। অনেক বেশি মুচমুচে আর ভেতর থেকে সফট থাকে।
তাহলে চলুন মূল রেসিপিতে।
তো আজকের এই সেমাই বরফি বানানোর জন্য আমার এখানে সেমাই লাগছে,
লম্বা সেমাইটা নিয়েছি। সেমাইটা আমি একদম ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আর এখানে 200 গ্রাম সেমাই আছে। তো অবশ্যই কিন্তু এই সেমাইটা দিয়ে করতে হবে এই বরফিটা, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সেমাইটা আমি ভেঙে নিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলাতে ডেজার্টটা তৈরি করার জন্য। তার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। অবশ্যই একটুখানি ঘি দিবেন। ঘিটা হালকা গরম করে চুলার জালটা একদম লো হিটে রেখে এখন আমি সেমাইটা অ্যাড করে দিয়েছি। সেমাইটা দেওয়ার পর একদম লো হিটে 4 থেকে 5 মিনিট সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে নেবেন। এমনভাবে ভাজতে হবে সেমাইটা যাতে পুড়ে না যায় আর একদম সেদ্ধ হয়ে যায় ভেতর থেকে। ভালোভাবে কিন্তু রান্না করে নিতে হবে সেমাইটা। অবশ্যই 5-6 মিনিট সময় ধরে খুব সুন্দর করে হালকা আঁচে ভেজে নেবেন।
তো খুব সুন্দর করে কিন্তু হালকা আঁচে আমি নেড়ে চেড়ে সেমাইটা ভেজে নিচ্ছি। আর আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। তো এ পর্যায়ে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি বাদামের গুঁড়ো। এখানে আমি হাফ কাপ বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি কাজু বাদামের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম গুঁড়ো করে দিতে পারেন, অবশ্যই কিন্তু গুঁড়ো করে দিয়ে দিবেন।
আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কোকোনাট পাউডার। অবশ্যই কিন্তু কোকোনাট পাউডারটা আর বাদামের গুঁড়োটা দিবেন এই ডেজার্ট আইটেমটা রান্না করার সময়, তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগবে খেতে। এগুলো দেওয়ার পর আরও 3 মিনিটের মতো ভেজে নিয়েছি।
এ পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা আপনারা বুঝে দিবেন যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি দিয়ে দিয়েছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল
চামচ পরিমাণ গুঁড়ো দুধ।
আর গুঁড়ো দুধটাও দিতে চেষ্টা করবেন। আর আজকে যেহেতু আমি সেমাইটা কনডেন্স মিল্ক দিব না, গুঁড়ো দুধ দিচ্ছি, সেজন্য অল্প একটু পানি অ্যাড করব। আর যদি কনডেন্স মিল্ক দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু এক ফোঁটা পানি দেওয়ারও দরকার নেই। তো এ পর্যায়ে আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যাতে একটু আঠালো ভাব চলে আসে তার জন্য। অনবরত নেড়ে চেড়ে আরও 4 মিনিটের মতো আমি এটা ভেজে নেব। এই সময়টা এতটা মুচমুচে হয় উপর থেকে, ভিতর থেকে সফট, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে, আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আরও 4 মিনিটের মতো। দেখুন এখন কিন্তু মুঠো করে নেওয়া যাচ্ছে। আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু এই বরফিগুলো এখন তৈরি করতে পারেন। তো আমি একটা কাটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি গোল গোল শেপ দিয়ে এই সেমাইয়ের ডেজার্টগুলো বানিয়ে নেব, মানে বরফিগুলো বানিয়ে নেব। এরকম দেওয়ার পর হাতে চাপ দিবেন, তারপর দেখবেন খুব সুন্দর করে কিন্তু খুলে আসবে এরকম। তো আমি সবগুলোই ঠিক এরকম করে বানিয়ে নেব। পরপর 2-3টা আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু লাড্ডুর মতো করে ওইগুলো লাড্ডুর শেপ দিয়েও বানিয়ে নিতে পারবেন, অথবা লম্বা লম্বা করে করতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর এগুলো বানিয়ে যখন রেখে দিবেন, যখন ঠান্ডা হয়ে যাবে 1 ঘন্টা পর দেখবেন একদম মুচমুচে হয়ে যাবে। আর একদম 2 থেকে 3 মাস পর্যন্ত আপনারা রেখে কিন্তু এগুলো খেতে পারবেন। তো অবশ্যই কিন্তু সামনে ঈদে একবার হলেও ট্রাই করবেন। আর আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে বরফিগুলো। আর সেমাই দিয়ে এত অল্প সময়ে এত মজার ডেজার্ট করা যায়, যখন আপনারা নিজেরা তৈরি করবেন নিজেরাই বুঝবেন। তো আমি অল্প একটু পেস্তা বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি, দেখতে যাতে আরও বেশি আকর্ষণীয় লাগে। যে খাবারটা দেখতে আকর্ষণীয় লাগে খাওয়ার প্রতি কিন্তু আকর্ষণও অনেক বেড়ে যায়। দেখতে সুন্দর লাগলে খাওয়ার প্রতি আকর্ষণ বেড়ে যায়। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে।
তো আশা করি আমার আজকের এই সেমাই বরফি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজে কিন্তু আপনারা আসছে ঈদে এই মজাদার পিঠাটা তৈরি করতে পারবেন। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর অল্প 2-3টা উপকরণই কিন্তু আপনারা ঝটপট তৈরি করে
নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার, সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই সেমাইয়ের পিঠা বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে লাচ্ছা সেমাই। আমি লাচ্ছা সেমাইয়ের প্যাকেট থেকে এখান থেকে 1 কাপ ভরে ভরে লাচ্ছা সেমাই নিয়ে নিব। আমি পুরো সেমাইটুকু নিব না, আপনারা চাইলে বেশি করে বানালে বেশি করেও নিতে পারেন। তবে 1 কাপ এরকম ভরে সেমাই নিলেও কিন্তু অনেকগুলো পিঠা হয়ে যাবে, কারণ এগুলো যখন আপনারা ব্যাটার তৈরি করবেন তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো এই সেমাইটুকু আমি এখন খুব ব্লেন্ডার জারে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নেবেন। তো একটু মিহি করে ব্লেন্ড করে নিব আমি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো খুবই সহজে পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমি খুব সুন্দর করে দেখুন মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এখানে আমি ডিম অ্যাড করব, অবশ্যই কিন্তু ডিম দিবেন। তো আমি 2টা ডিম দিব। প্রথমে একটা ডিম দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা যখন ডিম দিয়ে এভাবে মেশাবেন দেখবেন আস্তে আস্তে কিন্তু এটা অনেকখানি হয়ে যাবে। তো 2টা ডিম দিয়ে দিয়েছি আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এখানে এলাচ গুঁড়ো, যা ডিমের একটা এক্সট্রা গন্ধ আছে সেটার জন্য আমি এখানে এলাচ গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। তো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ফুলে উঠেছে ব্যাটারটা আর টাইট হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি এখন পানি অ্যাড করব। তো আমার মোট এখানে কিন্তু হাফ কাপ পানি লেগেছে। এটা যখন আপনারা আস্তে আস্তে পানি দিয়ে এভাবে গুলবেন দেখবেন আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা রেডি করে নেবেন। তো আমি পুরো হাফ কাপ পানি দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা রেডি করে নিব। এখন আমি চামিচটা রেখে দিব, রেখে দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে এই ব্যাটারটা মথে নিব। আর খুব ভালোভাবে অবশ্যই মথে নেবেন, তাহলে পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে আর ফুলকো ফুলকো হবে। তো এখন আমি হাত দিয়ে 3 থেকে 4 মিনিট এভাবে খুব সুন্দর করে কিন্তু মথে নিব। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা আঠালো হয়েছে আর কতটা সফট হয়েছে ব্যাটারটা। ঠিক এরকম ব্যাটার তৈরি করতে হবে, পাতলাও না আবার খুব বেশি শক্তও না, এরকম একটু নরম টাইপের, তাহলে কিন্তু পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি আমি, ঢেকে রেখে দিব 7-8 মিনিট, 8 মিনিটের জন্য। আর আমি দুধটা রেডি করে নিব।
জন্য দুধটা আমি রেডি করব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর আগে থেকে আমি এখানে জাল করা 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। অবশ্যই কিন্তু দুধটা জাল করে একটুখানি ঘন করে নেবেন। আর এই পিঠার দুধ কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। খুব বেশি ঘন যদি করেন তাহলে কিন্তু পিঠাগুলো যখন ভিজাবেন দুধে দেখবেন দুধটা দ্রুতই শুকিয়ে যাবে। এজন্য বলক ওঠার পর 4 থেকে 5 মিনিট আমি জাল করব, এর থেকে বেশি আর জাল করব না। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে ফ্রেশ নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ মতো। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার কাছে পিঠাতে একটু নারিকেল দিলে অনেক বেশি ভালো লাগে খেতে, আপনারাও অবশ্যই দিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এটা আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। বলক ওঠার পর আর 5-6 মিনিট আমি জাল করব, এর থেকে আর বেশি জাল করব না, যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু আসছে ঈদে, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো আমার চ্যানেলে অনেক পিঠা রেসিপি আছে, আপনারা আমার পিঠা রেসিপিগুলো পছন্দ করেন বিধায় ঈদ স্পেশাল পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। আর সেমাই তো ঈদে মাস্ট আমরা খেয়ে থাকি, নানাভাবেই খাই। তো এভাবে সেমাই দিয়ে পিঠা তৈরি করে খেলে কিন্তু মন্দ হয় না। আমার দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে, এটা আমি ঢেকে একটা অন্য চুলায় রেখে দিব। একটা প্যান বসিয়ে নিয়েছি আবারও চুলাতে, আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি পিঠাগুলো ভেজে নেব। এরকম অল্প অল্প করে দিয়ে দিবেন, কারণ এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, খুব বেশি বড় করে দেওয়ার দরকার নেই। আর এরকম ছোট ছোট করে দিয়ে দিবেন। 1.5 মিনিটের মধ্যে দেখবেন পিঠাগুলো ভাজা হয়ে যাবে। এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 মিনিটও লাগে না। এর মধ্যে দেখবেন পিঠাগুলো ফুলে উঠেছে আর সুন্দর একটা কালার চলে আসবে। অবশ্যই কিন্তু চুলার জালটা মিডিয়ামে রাখবেন, খুব বাড়িয়ে দিবেন না, তাহলে দ্রুতই কালার চলে আসবে। তো আমি অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলো খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আবারও আমি ভেজে নেব। তো আবারও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর দুধে ভেজাবো। আর এই পিঠাগুলো দুধে ভিজিয়ে কিন্তু বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। দুধে ভিজিয়ে রাখবেন, দেখবেন কতক্ষণে 4 থেকে 5 মিনিটের মধ্যে ফুলে ডাবল হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এই পিঠাগুলো আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলো আমি ভেজে উঠিয়ে নেব।
সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে তারপর দুধে দিয়ে দিব, গরম গরম দুধে দিয়ে দিবেন। তো আমি সবগুলো পিঠাই এখন অ্যাড করে দিচ্ছি। আর এই পিঠাগুলো এত ঝটপট অল্প সময়ের মধ্যে বানিয়ে নিয়ে যাওয়ার খেতেও কিন্তু ভীষণ মজার। আসছে ঈদে পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, অথবা অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা সেমাই দিয়ে এই মজার পিঠাটা তৈরি করে খাওয়াতে পারেন। সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে, এতটা মজার হয়। সবগুলো পিঠা দিয়ে দিয়েছি, আর আমি দেওয়ার পর 3 থেকে 4 মিনিট এভাবে রেখে দিব, তারপর আপনাদের সাথে পরিবেশন করছি। কারণ এই তো এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি পিঠাগুলো। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ফুলে ডাবল হয়ে যাবে। তো উপর দিয়ে কিছুটা নারকেল কুচি আমি আবার দিয়ে দিচ্ছি, তো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙেও দেখাবো যে পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে।
তো আশা করি সেমাইয়ের এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর অন্যান্য সবগুলো ডেজার্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।